তৃণমূলে ভাঙন অব্যাহত, BJP তে যোগ দিলেন অভিনেতা Locket Chatterjee. আজ দলের রাজ্য সভাপতি রাহুল সিংহর উপস্থিতিতে BJP তে যোগ দিলেন তিনি। তৃণমূল ছাড়ার কারণ হিসেবে লকেটের আক্ষেপ, সারদা কেলেঙ্কারির জেরে শাসক দলের অন্দরে অবিশ্বাস জন্মেছে। স্বরাষ্ট্র সচিব অনিল গোস্বামীকে পদ থেকে সরানোর ঘটনায় মিলল নয়া তথ্য। এক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রকের মূল হাতিয়ার ছিল ফোন কলের রেকর্ড। সিবিআই এর কলকাতা অফিসে হাজিরা দেওয়ার সময় মাতঙ্গ সিংহ নিজের ফোন থেকে কল করতে চান। তিনি সিবিআই এর আধিকারিকদের জানান যে তার সঙ্গে উচ্চপদস্থ আধিকারিকদের ঘনিষ্ঠতা রয়েছে। এরপর মাতঙ্গ নিজের ফোন থেকেই কথা বলেন অনিল গোস্বামীর সঙ্গে। প্রাক্তন স্বরাষ্ট্র সচিবের সঙ্গে সিবিআই আধিকারিকদেরও কথা বলান তিনি। কিন্তু মাতঙ্গ সিংহের ফোনের ওপর আগে থেকেই নজরদারি ছিল, ফলে অনিল গোস্বামীর সঙ্গে তার কথোপকথন রেকর্ড হয়ে যায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে ফোনের এই কল রেকর্ডই পেশ করে সিবিআই। পিএমওকে কল রেকর্ড দেয় স্বরাষ্ট্র দপ্তর। এর ফলশ্রুতিতেই পদত্যাগ করতে হয় অনিল গোস্বামীকে। চৌরঙ্গির ওপর এলিয়ট পার্কের বিপরীতে হিমালয় হাউসে আগুন। ঘটনাস্থলে দমকলের সাতটি ইঞ্জিন। আগুন লেগেছে বাড়ির পাঁচতলায়। মই ব্যবহার করে আগুন নেভানোর পরিকল্পনা। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি।
অস্ট্রেলিয়ার মাঠে টিমের পারফরমেন্স থেকে ক্রিকেটারদের মানসিকতা, বিশ্বকাপের আগে বারবার সমালোচনায় বিদ্ধ মেন ইন ব্লু। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের মাঠে গতবারের চ্যাম্পিয়নরা আদতে কতটা এগোতে পারবেন তা নিয়েই যখন প্রশ্ন উঠে গিয়েছে, তখনই কিন্তু ধোনি অ্যান্ড কোম্পানির হয়ে ব্যাট ধরলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। চাপের মুখে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রয়েছে টিম ইন্ডিয়ার, চাপের মুখে বদলে যান ক্যাপ্টেন কুলো। তাই মেলবোর্নের ফাইনালে দেখা যেতেই পারে ধোনির টিম ইন্ডিয়াকে, বলছেন প্রাক্তন ভারত অধিনায়ক। শহরের একটি বই প্রকাশ অনুষ্ঠানে এসে কথাই বললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। ক্রিকেট বিশ্বকাপ, বাইশ গজের বিশ্বযুদ্ধ, স্কিল আর স্ট্র্যাটেজির ঠোকাঠুকি, কিন্তু তার বাইরে কখনো ঘটনার ঘনঘটা, হঠাৎ তৈরি হওয়া এক একটা মুহূর্ত। ভারতীয় ক্রিকেটের সৌরভ যুগ থেকে ক্যাপ্টেন কুল জমানা, ড্রেসিং রুমের আনাজ কানাজ থেকে বেরিয়ে আসা না জানা গল্পের কোলাজ। আর তা নিয়ে আনন্দবাজার পত্রিকার ক্রীড়া সম্পাদক গৌতম ভট্টাচার্যর নতুন বই কাপ মহড়া। বুধবার বইটির উদ্বোধন করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। লেখকের আফসোস, অস্ট্রেলিয়ার মাঠে সৌরভ গঙ্গোপাধ্যায়ের লড়াকু শরীরী ভাষার অভাবটা টের পাবে ভারত।